আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ, সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত এই আয়োজনে। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank P L C নিবেদিত আলোর পথে। দেখতে দেখতে মাহে রমজানের আমরা শেষ দশকে চলে এসেছি। আজকে বাইশতম রমজান। আমরা লক্ষ্য করছি রমজান যত শেষের দিকে আসছে, আমাদের একটা শ্রেণীর মাঝে, একটা বড় শ্রেণীর মাঝে ঈদ, ঈদের কেনাকাটা এগুলো নিয়ে ধীরে ধীরে ব্যস্ততা বেড়ে যাচ্ছে। আমরা হয়তো অনেকে ভাবছি অথবা ভাবছি না, একজন মহান মেহমান আমাদের প্রত্যেকের কাছে এসেছেন, তার চলে যাবার সময় হয়েছে, তাকে যেভাবে বিদায় দেয়া দরকার ছিল সেভাবে কি আমরা বিদায় দিতে পারছি? আমরা সামনে ঈদকে সামনে রেখে যেভাবে কেনাকাটায় ব্যস্ত হয়ে যাচ্ছি, অথচ রমজান নামক মেহমান যে আমাদের জন্য জান্নাতের পোশাক নিয়ে এসেছিল, সেই পোশাকের দিকে আমরা ফিরে তাকাবার হয়তো ফুরসত পাচ্ছি না। প্রিয় দর্শক, তাই আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হলো, ঈদ উপলক্ষে যে আমরা কেনাকাটা করব, সেই কেনাকাটার মধ্যে কি আমাদের তাকওয়া আছে? অর্থাৎ তাকওয়ার ভিত্তিতে ঈদের কেনাকাটা করা যায় সেটা আমরা জানি কিনা, আমরা এই সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। এ প্রসঙ্গে কথা বলবার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, তরুণ ইসলামিক স্কলার, দাই ইলাল্লাহ, সাংবাদিক মোহতারাম মাওলানা আলী হাসান তৈয়ব হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, হাইয়াকুমুল্লাহ। কেমন?
কেমন আছেন মোহতারাম আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, আল্লাহর মেহেরবানি, ভালো আছি। আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি।
শুক্রিয়া।
বারাকাল্লাহু ফিক। আমি একটু আগে বলছিলাম যে আসলে রমজান শেষ হতে যাচ্ছে। আমরা লক্ষ্য করেছি যে শেষ দশক আসার সাথে সাথে মার্কেটগুলোর ভিড় বেড়ে গেছে, কেনাকাটা বেড়ে গেছে। এমনকি এমন অনেকেই আছেন যারা রোজা রেখে হয়তো কেনাকাটা করতে গিয়েছেন, ভিড়ে চাপে সব মিলিয়ে রোজা পর্যন্ত ভেঙে ফেলতে বাধ্য হয়েছেন। অর্থাৎ ঈদের পোশাক, ঈদের আনন্দ, আমোদ প্রমোদ এ বিষয় নিয়ে আমরা এতটাই ব্যস্ত হয়ে যাচ্ছি, রমজানকে আমরা ভুলে যেতে শুরু করেছি। এবং পাশাপাশি পোশাক আশাক কেনাকাটার ক্ষেত্রেও আমাদের যে একটা চমৎকার সীমারেখা আছে, সেই সীমারেখাটাও আমরা প্রায়শই লঙ্ঘন করতে চলেছি। এই প্রসঙ্গে কি বলবেন?
ধন্যবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আপনি যথার্থই বলেছেন, আমাদের যত রমজান বিদায়ের দিকে যায়, রমজানের নৌকা কিস্তি যতটা তীরের দিকে ভিড়তে থাকে, ততটাই যেন আমরা রমজানকে ভুলতে থাকি। অথচ যে রমজান আল্লাহ আমাদেরকে দিয়েছেন আমাদের জান্নাত যাওয়ার একটি সুবর্ণ সুযোগ হিসাবে, জান্নাতের দরজা, জান্নাতে যাওয়ার চেষ্টা এবং সুযোগ সবসময় অবারিত। কিন্তু রমজান মাসটা আল্লাহ জান্নাতের দরজা খুলে দিয়ে জাহান্নামের দরজা বন্ধ করে শয়তানকেও বন্দী করেছেন যে এখন সব সুযোগ তোমার কেবলই জান্নাতে যাওয়ার। তো এই সুযোগটা নিয়ে রমজান আমাদের কাছে আসছে। এসে দেখতে দেখতে প্রথম দশ দিন গেল, দ্বিতীয় দশ দিন গেল, তৃতীয় দশ দিনে আমাদের কি করা উচিত? আমরা সর্বোত্তম মডেল উসওয়াতুন হাসানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি দেখি, তার আমরা তিনটা শব্দ পাই, স্পষ্ট বর্ণনা পাই যে একটা হলো সাদ্দা মিজারা, তার পরিধেয় বস্ত্রকে শক্ত করে বাঁধতেন, এবং ও আহিয়া লাইলা, নিজে সারা রাত জাগ্রত থাকতেন, ও আইকাদ আহলা, পরিবারের লোকজনকে জাগিয়ে দিতেন। এবং তিনি কিন্তু প্রথম বিশ দিন বিপুল পরিমাণ ইবাদত করতেন, শেষ দশ দিন তিনি পাগল পাড়া হয়ে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে, এমনকি পরিবার থেকে দূরে গিয়ে শুধু একান্তই আল্লাহর জন্য। তার জীবনটা কি, তিনি রাতে কিছু ঘুমান, কিছু ইবাদত করেন, কিন্তু এই দশ দিন শুধু আল্লাহর, পরিবার থেকে সরে এসছেন এবং সারা রাত জাগ্রত থাকছেন। তো অর্থাৎ শেষ দশকে এসে তিনি মরণপণ ইবাদত করা, প্রাণান্ত ইবাদত করা, সব ছেড়ে দিয়ে, সব ঢেলে দিয়ে সর্বাত্মকভাবে নিয়োজিত হওয়া, সেটা তার জীবনে আমরা পাই। কিন্তু আশ্চর্যের বিষয়, আমরা যেন রমজানের শুরুর দিকে মসজিদে একটা উপচে পড়া ভিড় থাকে, বিশ রাকাত তারাবির পর পর্যন্ত মানুষ মসজিদে দোয়া জিকির আজকার করছে এবং ইফতারের সময় একটা বিপুল স্রোত মুসল্লিদের মসজিদমুখী। কিন্তু আমরা দেখি যে পনেরো রোজার পর থেকে কমতে থাকে, বিশ রোজার পরে তো একদম হারিয়েই যায়, হারিকেন দিয়ে খুঁজতে হয়, এরকম একটা অবস্থা। এটা খুবই দুঃখজনক। এবং আমরা যদি এই ব্যস্ততা এমন হতো যে ফরজ কোনো কাজের জন্য, বেটার কোনো কাজের জন্য, তাও হতো। আমরা কেনাকাটার জন্য পর্দা লঙ্ঘন করে, হালাল হারাম শিথিল করে এবং নামাজ যেটা ফরজ ইবাদত সেটাকে অনেকটাই বিলম্বিত করে কিংবা বাদ দিয়ে কাজা করে, অনেকে তো রোজাটাও বরবাদ করে ফেলেন। মার্কেটে তিন ঘন্টা ঘোরাঘুরি করার পরে ঈদের সময় তো দম ফেলা যায় না, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, এতটা ভিড় থাকে। এসি যে চলছে মনে হয় যে একটা আমরা একটা গুমোট একটা পরিবেশে আছি, এরকম পরিস্থিতি। এর মধ্যে থেকে আমি অনেক মানুষকে দেখেছি যে দম বের হয়ে যাচ্ছে, পানি খেয়ে ফেলছে, রোজাটা ভঙ্গ করে ফেলছে। নাউজুবিল্লাহ মিন জালিক। সারা জীবনের ইবাদতকে যদি একসাথে করা হয়, রমজানের একটি রোজার সমান হওয়া সম্ভব নয়। তাই আমাদের বোঝা উচিত, আল্লাহ কোরআনে বলেছেন যে ইশতারাউ বিহি সামানান কালিলা, আপনি স্বল্প জিনিস দিয়ে কিনতে গিয়ে, অর্জন করতে গিয়ে দামি জিনিসটাকে আপনি ফেলে দিচ্ছেন, এটা কোন ধরনের বিবেচনা? তো আমাদের মানে এই রমজানের শেষ দিকে এসে আমাদের যেখানে সব ছেড়ে মসজিদমুখী এতেকাফ করে আল্লাহর কাছে পড়ে যাওয়া উচিত ছিল, সেখানে আমরা মসজিদ ত্যাগ করে আমরা গুনাহের পরিবেশে যাচ্ছি। এটা খুবই দুঃখজনক। এবং এই রমজানের শেষ দশ দিন মানে কেনাকাটার জন্য অস্থির, বেচাইন, বলগাহীন হওয়া তারাই হতে পারে যারা আসলে রমজানকে ধারণ করতে পারেনি। এই জন্য আমরা বলবো যে আমাদের যারা শুনছেন, আমাদের সব মুসলিম ভাই বোন, আপনাদের কাছে আমাদের করজোর অনুরোধ যে বিশ দিনের ট্রেনিং আপনি সেটাকে এখন আপনি সর্বাত্মকভাবে শেষ করবেন, শেষটা যেন সুন্দর হয় সেটা চেষ্টা করবেন। সেটা না করে বিশ দিনের ট্রেনিংকে বিসর্জন দিয়ে এই দশ দিনকে, এই লাস্টের এক সপ্তাহকে নষ্ট যেন আমরা মোটেও না করি। হ্যাঁ, এখানে প্রশ্নটা আসতে পারে যে কেনাকাটা কি করবো না, এটা কি ঈদের চেতনা পরিপন্থী পরিপন্থী না? আপনি কেনাকাটা করেন। আল্লাহ বলছেন যে কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যেটা দিয়েছি তার থেকে ভালোটা খাও। তারপর আল্লাহ বলেছেন যে তোমরা পোশাক পরো, আমি মিম্মা আখরাজনা লাকুম, আমি তোমাদের জন্য পোশাক তোমাদের জন্য নাজিল করেছি, সৌন্দর্য নাজিল করেছি, অসুবিধা নেই, কিন্তু সবকিছু সীমা আছে। আল্লাহর কথা কি? কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো, অপচয় করো না, বাড়াবাড়ি করো না, সীমা লঙ্ঘন করো না। তো আমরা কেনাকাটা করি, ঠিক আছে, আমরা তো উদ্বুদ্ধ করব যে রমজানের আগে শেষ করা কেনাকাটা। সাহাবায়ে কেরামরা শাবান মাসে কেনাকাটা শেষ করতেন এবং যাকাত দিয়ে দিতেন। আমরা তো রমজান পর্যন্ত বসে থাকি বেশি সওয়াব নেওয়ার জন্য, কিন্তু তারা যাকাত দিয়ে দিতেন, অর্থাৎ মানুষের সাথে কারবার রমজানের আগে শেষ করতেন। রমজান শুধু আল্লাহর সাথে কারবার হবে, আর শেষ দশ দিনে কাউকে চিনবই না, আল্লাহ নবীর চেহারাই অন্যরকম হয়ে যেত। তাহলেই না তিনি লাইলাতুল কদর পাবেন, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের তেও উত্তম সেই রাত। সেজন্য আমাদের কেনাকাটা আমরা করতে পারি, আমরা চেষ্টা করব যে যা না কিনলেই নয় তা কেনা। তারপরে অবশ্যই আমার সামর্থ্যের সঙ্গে সঙ্গতি রেখে কেনা। পাশের বাড়ির মেয়ে, সে টিনেজার, সে আপনার দশ হাজার টাকা দামের একটা জামা কিনেছে, আপনার মেয়ে, আপনি তরুণী, আপনি বাবাকে বাধ্য করছেন যে আপনাকেও দশ হাজার টাকা দামের কিনে দেওয়া হবে, এটা তো আপনি পিতার উপর জুলুম করছেন। রমজান কি এই শেখালো? রমজান আমাদের বৈধ খাওয়া টেনে ধরেছিল, বৈধ পানাহারকে আমাদের অবদমিত করেছিল, আমাদেরকে সীমাবদ্ধ করেছিল, আমাদেরকে সংযম শেখাবার জন্য। রোজার অর্থই হলো ইমসাক, মানে নিজেকে বিরত রাখা, বৈধ জিনিস থেকেই বিরত রাখা, সেখানে অবৈধ কাজ। তো সুতরাং আমরা বলবো যে কেনার মধ্যে যেন বাহুল্য না হয়, সীমালঙ্ঘন না হয়। আরেকটা জিনিস সেটা হলো যে আমরা কিনতে গিয়ে নামাজ যেন ছুটে না যায়, রোজার যেন ক্ষতি না হয়, নজরের হেফাজত যেন, যে সংযম আমরা শিখেছিলাম, যেটা জাবের রাদিয়াল্লাহু তাআলা, আবু যার রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত উক্তি যে ইদা কানা ইয়াউমি সাওমি আহাদিকুম, যখন তোমাদের রোজার দিন আসে, ফালিয়াসুম বাসারুকুম, তোমাদের চোখ যেন রোজা করে, কান যেন রোজা করে, হাত যেন রোজা করে, জিহ্বা যেন রোজা করে। অর্থাৎ সংযমের, অর্থাৎ এই পরিমিতি বোধ যেটা ইসলাম আমাদেরকে শেখায়, যতটুক বা ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, ভালোটা বলবে না হয় নীরব থাকবে। এই যে সংযম এবং আমাদের নাজায়েজ কিছু না দেখা, এই যে সংযম, এটা যেন আমরা ছুঁড়ে না ফেলি।
এটা খেয়াল রাখা। হ্যাঁ, আমরা এই ইবাদতটার মধ্যে কিছু বাহিরের সময় দিচ্ছি, রমজানের মূল্যবান পুণ্যবান সময়কে আমরা বাইরে কিছু নষ্ট করছি, এটার আমরা কিছু এটাকে পুষিয়ে নিতে পারি। আমরা দুটা তিনটা অতিরিক্ত কাপড় কিনি আমার বুয়ার জন্য, আমার বুয়ার দুটা বাচ্চার জন্য, আমার এলাকার সিকিউরিটি গার্ডের জন্য, কিংবা গ্রামের কোনো আত্মীয়র জন্য। তাহলে কিন্তু এই যে কিনতে গিয়ে যে আমরা কিছু ইবাদত লস করলাম, ওই ইবাদতটা আমাদের পুষিয়ে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ীদের বলেছেন যে তোমরা ব্যবসায়ীরা, তোমরা যতই সত্য কথা বলো, কিছু কথা আকপাস করতেই হয়, কিছু কথা এদিক সেদিক করতে হয়। তোমাদেরকে বিশেষভাবে বলবো এক্সট্রা তোমরা সাদাকা করবে, যেন সাদাকাটা দিয়ে ওটা পুষিয়ে যায়, কারণ সাদাকা তুতফি গাদাবার রব, রবের রাগকে প্রশমিত করে। তো আমরা বলবো যে এই কেনাকাটার সাথে কিনতেই যেহেতু যাচ্ছি, আমরা বললেও আপনারা কেনা থেকে নিবৃত্ত হবেন না, তাহলে কিছু কেনেন গরিবদের জন্য। আবার বলবো যে জাকাতের কাপড় নয়, জাকাত অর্থ দিয়ে পরিশোধ করুন, আর এটা এক্সট্রা ঈদের হাদিয়া, ঈদের আনন্দ আপনার মসজিদের ইমাম সাহেবের জন্য কিনুন, আপনার মসজিদের মুয়াজ্জিনের জন্য কিনুন। তারাবি শেষে টাকা দেন মসজিদগুলোতে, কি একটা চিৎকার চেঁচামেচি, তা কেন করবেন? আমি তো আমার মসজিদে প্রায় বলি যে প্রত্যেকের ঈদের কেনাকাটাই মনে করেন একজন আমার পরিবারের সদস্য এক্সট্রা আছে, এটা আল্লাহর পরিবারের সদস্য, মসজিদ মানে আল্লাহর ঘর, আল্লাহর পরিবারের সদস্য। তাহলে কি হবে, আমাদের রমজানের যে শিক্ষাটা এসেছিল যে তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ, যে তুই তার মতো সুখ কোথাও কি আছে আপনার কথা ভুলিয়ে যাও, হ্যাঁ, নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নেই তার ক্ষয় নেই। তো এই যে রমজানের যে ত্যাগের মহিমা, ত্যাগের যে শিক্ষা, প্র্যাকটিস, অনুশীলন, সেটাই কেনাকাটার মধ্যেও যেন আসে।
অনেক ধন্যবাদ মোহতারাম, অসাধারণ কিছু কথা আপনি বলেছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমরা এই প্রসঙ্গে আরও কথা শুনব বিরতির পর।
জাযাকুমুল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, চমৎকার কিছু কথা মোহতারাম বলেছেন যে আসলে ঈদের কেনাকাটাটা আমরা কিভাবে করতে পারি এবং কিভাবে কেনাকাটাটা করলে আমাদের কিছুটা হলেও ক্ষতি পুষিয়ে যাবে, এই সম্পর্কে আরও কথা শুনবো বিরতির পর। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank P L C নিবেদিত আলোর পথে, আমাদের সাথেই থাকুন।
বাবা ওঠো।
মহান সৃষ্টিকর্তার ইবাদত দিয়ে শুরু, তারপর তার সৃষ্টির সেবা। সময়ানুবর্তী, সৎ, দায়িত্বশীল, পরোপকারী আর বিশ্বস্ত হিসেবে তিনি সব সময়ের অনুপ্রেরণা।
Good, thank you. ঠিক আছে।
বাবা চেয়েছিলেন ছেলে হবে ব্যাংকার। বাবার বিশ্বাসকে লালন করে সেবাটাই আদর্শ করে নিলাম। চেয়েছি হিসাবের এই কঠিন জীবনটাকে একটু সহজ করে একসাথে চলতে।
যে কোনো প্রয়োজনে সময়ের সেরা ব্যাংকিং নিয়ে আপনার সাথে Al-Arafah Islami Bank P L C, সর্বদাই শরিয়া।
বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম, ইসলামিক স্কলার মৌলানা আলী হাসান তৈয়ব হাফিজাহুল্লাহ। মোহতারাম, আপনি খুব সুন্দরভাবে কথা বলছিলেন এর আগে কেনাকাটা সম্পর্কে। আমি এই মুহূর্তে যে ব্যাপারে আপনার দৃষ্টি আকর্ষণ করব, আমরা কিন্তু প্রায় খেয়াল করি যে বিশেষ করে টিনেজারদের কথা যদি বলা হয়, তাদের পোশাক, তাদের সাজসজ্জা, ছেলে বলেন মেয়ে বলেন, তারা কাউকে না কাউকে ফলো করে বা কার পোশাকটা কেমন বা পশ্চিমা কালচারের সাথে মিলে মিশে তারা তাদের ঈদ উদযাপনের পোশাক কিনতে চাচ্ছে। অর্থাৎ ঈদ যে একটা ইবাদা, এটার সাথে এটা আসলে যাচ্ছে কিনা এবং এ ব্যাপারে আমাদের চিন্তা করার প্রয়োজন আছে কিনা, এই বিষয়ে যদি কিছু বলেন।
ধন্যবাদ, চমৎকার একটা দিক দৃষ্টি আকর্ষণ করেছেন সত্যি। যেমন ধরুন আজকে আমাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠান, এখন আমি যদি শখের পোশাক পরি কেমন দেখা যাবে? আজকে একটা লোক মারা গেছে আর আমি খুব মানে কড়া লিপস্টিক দিয়ে, খুব হাই মেকআপ দিয়ে, একদম মানে খুব উগ্র ড্রেস পরে আসলাম, মানুষ বলবে যে এই লোকের তো কমন সেন্সের সমস্যা, অসামাজিক, আনকালচার, এটা বলবে। আর তাকওয়ার পোশাক আমরা পরলাম, আল্লাহ কোরআনে বলছেন ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, তোমরা যত রকমের পোশাক পরো তার মধ্যে সবচেয়ে সুন্দর পোশাক হলো তাকওয়ার পোশাক। অর্থাৎ সেটা দৃশ্যমান পোশাক নয়, সেটা আমাদের ভেতর থেকে যেই পোশাকটা আমাদেরকে আবৃত করে, আমাদের বিবেচনা বোধ, আমাদের সংস্কৃতি, আমাদের নিজস্ব কালচার, আমাদের ধর্মীয় মূল্যবোধ, এটাকে ধারণ করে যেই পোশাকটা হবে সেই পোশাক। দেখুন, আমরা বাংলাদেশে গত কয়েক বছর ধরে বিশেষ করে ব্যবসায়ী ভাইরা এই ট্রেন্ডটা আনেন যে এবার এটা চলছে, একবার দেখলাম মাসাক্কালি জামা চলছে, আরেকবার চলছে কি, ওগুলোর নামও আমার অত মুখস্থ নেই। আমি গত চার পাঁচ বছর মহল্লায় খুব উদ্বুদ্ধ করেছিলাম যে রমজানের আগে কেনাটা শেষ করতে। তো এবার বলেছি যে আমরা পুরুষদের কেনাটা শেষ করতে পারি, কারণ আমাদের প্রত্যেক বছর মডেল চেঞ্জ হয় না, কিন্তু আমাদের মেয়েদের, আমাদের স্ত্রীদের, আমাদের বোনদের কেনাকাটাটা ওরা বলে যে না, এখনো মডেলটা আসেনি, এটা আসবে এবার, মানে হলিউডে এই মডেল চলছে, বলিউডে এই মডেল চলছে। খুবই লজ্জাজনক ব্যাপার। মানে একটা জাতি কতটা দেউলিয়া হলে এটা ভুলে যায় যে আমি কিসের উৎসবটা করছি। ঈদ উল ফিতর এটার নাম, এই ঈদটার নাম। ফিতরুন মানে হলো রোজা ভঙ্গ করা। একটা মানুষ সারা মাস জুড়ে রমজানের রোজা সিয়াম সাধনা করলো, উনি সকালবেলা ঘুম থেকে উঠে না কিছু খেতে পারবো না, আমি রোজা আছি। আর ঈদের দিন সুন্নত হলো তুমি খেয়ে ঈদগাহে যাও, আজকে আমার রোজা ভঙ্গ হয়েছে। এই যে ভঙ্গ হওয়ার আনন্দ, সেটার নামই হলো ঈদ উল ফিতর। এখন রোজার আনন্দ আপনি এটা কালচার, একটা হিন্দুয়ানি কালচার দিয়ে বা কোনো বিজাতীয় কালচার দিয়ে আপনি সেটাকে উদযাপন করছেন, এটা তো লজিকেও আসে না, এটা ধর্মীয় মূল্যবোধের সঙ্গেও আসে না। আর আমরা বলবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, কি ভয়ঙ্কর কথা, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আবু দাউদের বর্ণনা, যে ব্যক্তি বিজাতীয়ের সঙ্গে তাদের সঙ্গে সাদৃশ্যতা অবলম্বন করবে সে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হবে, নাউজুবিল্লাহি মিন যালিক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবায়ে কেরাম এটাকে এত ভয় পেতেন, এত ভয় পেতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাড়ি লম্বা করো, গোঁফ ছোট করো। এরপরে বলছেন ওয়া খালিফুল ইয়াহুদ, তারা উল্টোটা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা কাজের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাবা আবু কুহাফাকে বললেন, বুড়ো মানুষ, দাড়ি চুল সাদা হয়ে গেছে, ওনাকে বললেন যে তুমি আপনি আপনার চুলটাকে কালার করুন, করে ওদের থেকে ভিন্নতা অবলম্বন করুন। এরকম ওদের থেকে ভিন্নতা অবলম্বন করুন, এরকম আট থেকে দশটি বিধানের মধ্যে আছে। তার মানে আমরা একটা স্বতন্ত্র একটা জাতি, উম্মাহ, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আমরা বেস্ট লাইফ স্টাইল আমাদের কাছে আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে লাইফ স্টাইল পুরো পৃথিবীর জন্য বেস্ট।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি তার ঘুম দেখেন, আপনি তার খাওয়া দেখেন, আপনি তার যে কোনো অবস্থা দেখবেন, সব জায়গায় ওনাকে শ্রেষ্ঠ হিসেবে আপনি পাবেন। তো তার লাইফ স্টাইল দেখেন, তিনি কি লাইফ স্টাইল দিয়েছেন পোশাকের ক্ষেত্রে। তিনি বলেছেন, এক সাহাবী বলছেন যে আমার তো সামর্থ্য আছে, আমার মনে চায়, ভালো লাগে যে ভালো পোশাক পরেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোনো অসুবিধা নেই, আল্লাহ চান যে তোমাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন তুমি সেটা এনজয় করো, আল্লাহ এটা দেখতে চান, কোনো সমস্যা নেই। আবার তিনি একজনকে খুব উগ্র পোশাক পরতে দেখেছেন, উনি বলেছেন যে অহংকারের পোশাক পরবে ওই পোশাক তাকে কিয়ামত পর্যন্ত তাকে ধসিয়ে দিতে থাকবে, তাকে জাহান্নামের দিকে, জাহান্নামে তাকে লাঞ্ছিত করবে ওই পোশাক, নাউজুবিল্লাহ। তার মানে আপনি দেখুন স্বাভাবিক সৌন্দর্যবোধ আপনার সামর্থ্যের মধ্যে, অ্যাবিলিটির মধ্যে আপনি যদি বিউটিফিকেশন করেন, আপনি যদি পোশাক পরেন, আপনি পরলেন, পরালেন, দিলেন, খেলেন, তাতে ইসলাম কোনো বাধা দেয় না, এটা ইসলামে আপনার জন্য অনুমতি আছে। আবার ওদিকে খুব বেশি বাহুল্য করা, আবার খুব কিপটেমি করা, মানে টাকা এতটা উনি সঞ্চয় করছেন যে উনি ওনার মায়ের জন্য গ্রামের বাড়িতে একটা কাপড় পাঠাবেন, ওনার কলিজার মধ্যে খুব মানে জাকাত দিয়েছি আবার মাকে কাপড় কিনে দেব, আবার ভাইয়ের ছেলেকে দেব। দেখেন আপনার জন্য ঈদ আসে না, ঈদ তো আমাদেরকে উদার করার পরে এসছে পুরস্কার হিসেবে। তো রমজানে আমরা ইফতারি করে, সাহারি বিতরণ করে, ইফতার বিতরণ করে আমরা উদারতা শিখেছি। ঈদের কেনাকাটার মধ্যে এটা দেওয়াটাও আমাদেরকে চর্চা করতে হবে। আর সবচেয়ে বড় পয়েন্ট যেটা আপনি বলেছেন যে আমাদের সংযমের শিক্ষা, সেটা যেন আমরা ভেঙে না ফেলি, সংযমের বাদ যেন বিচূর্ণ না করি, আর সঙ্গে সঙ্গে আমরা বিজাতীয় কালচার, এটা খুবই জঘন্য ব্যাপার। আমাদের বাংলাদেশের মেড ইন বাংলাদেশ, আমরা কিছুদিন আগে দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট, তিনি যে কোটটা পরেছেন, ওনাকে জিজ্ঞেস করেছে কোথায় জানেন, কয় না আমি জানি না। তারপরে উনি বললেন ও this is made in Bangladesh. তো মেড ইন বাংলাদেশ সর্বোচ্চ ক্ষমতাধর পৃথিবীর শাসক তিনি পড়ছেন, আর আমি made in India, made in China নিয়ে কেন অস্থির, আমি মেড ইন বাংলাদেশ দিয়ে কেন প্রাউড ফিল করছি না? এটা আমাদের মানসিক একটা দৈন্য আমি বলবো। এজন্য আমরা আমাদের দেশের পণ্য কিনি, দেশের পণ্যকে উদ্বুদ্ধ করি, সাথে নিজস্ব সংস্কৃতির প্রতি একটা শ্রদ্ধাবোধ দেখায়। এটা ঈদের সময় একটা আমাদের বড় একটা উপলক্ষ, যখন আমরা আমাদের সংস্কৃতির যে উন্নয়ন ঘটেছে এটার প্রকাশ ঘটানো। আমি মনে করি যে দর্শকরা সবাই ইনশাল্লাহ যারা আমাদের আলোচনা শুনছেন আপনারা একটা খেয়াল রাখবেন ইনশাল্লাহ।
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ মোহতারাম, আপনি খুব সুন্দরভাবে বিষয়গুলো উপস্থাপন করেছেন যে আসলে ঈদের পোশাক আশাকের ক্ষেত্রে আমরা কি দিক নির্দেশনা অনুসরণ করতে পারি এবং ইসলাম এই ক্ষেত্রে কি বলে। অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, জাযাকুমুল্লাহ।
বারাকাল্লাহু ফিক।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা অসাধারণ কিছু কথা শুনেছি। এই কথাগুলোর মধ্যে যে ব্যাপারগুলো উঠে এসছে সেটা হলো যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা চমৎকার সময় দান করেছেন, একটা ইবাদতের মৌসুম দান করেছেন। আমরা যেন এই মৌসুমটাকে নষ্ট না করে দিই, আমরা যেন আমাদের সুযোগকে হাতছাড়া না করি এই কেনাকাটা করতে গিয়ে, সেদিকে আমরা খেয়াল রাখব। আমরা যেন সীমালঙ্ঘন না করি পোশাক আশাক ক্রয়ের ক্ষেত্রে, আমরা যেন এমন কারো অনুসরণ না করি যেই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্কবার্তা দিয়েছেন যে তুমি যদি কারো অনুসরণ করো তাহলে কিয়ামতের ময়দানে তার সাথেই তোমার হাসর নাসর হবে। পাশাপাশি তিনি এও বলেছেন যে অবশ্যই মুসলিম হিসেবে এবং একজন বাংলাদেশি হিসেবে আমার চিন্তা করা উচিত আমার জন্য কোন পোশাক আমাকে মানাবে, অর্থাৎ মার্জিত এবং সামাজিক, সুন্দর এবং ইসলাম যে পোশাককে অ্যালাউ করে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। এবং পাশাপাশি আরেকটা কথাও তিনি বলেছেন, সেটার দিকে আমি দৃষ্টি আবদ্ধ করতে চাই, তা হলো ঈদ কেবল একার জন্য নয়। সুতরাং আপনার পোশাকের সাথে আপনি আরও একজন কাউকে পোশাকের ব্যাপারে চিন্তা করতে পারেন, যার হাতে আপনি পোশাকটি তুলে দিলে সে আনন্দে হয়তো তার চোখ থেকে অশ্রু ঝরতে পারে, যেটা আপনার জন্য কোটি টাকার চাইতেও বেশি দামি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো কাজে একে অপরকে সহযোগিতা করার তৌফিক দান করুন, মানুষের পাশে দাঁড়াবার তৌফিক দান করুন, আমিন।
আমিন, আমিন।
এই প্রত্যাশায় বিদায় নেব। আর বিদায় নেবার আগে আপনাদের জন্য আমাদের আজকের প্রশ্ন, আজকের আলোচনায় একটি কথা এসছে হাদিসের আলোকে, অহংকারের পোশাক কোথায় নিয়ে যাবে? যদি আপনার উত্তর জানা থাকে আমাদের এই আয়োজনের ইনবক্সে আপনি উত্তরটি লিখে সাবমিট করে দিন। ইনশাআল্লাহ আমরা লটারির মাধ্যমে একজনকে বিজয়ী ঘোষণা করব, আর তার জন্য থাকছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের সৌজন্যে সৌজন্য উপহার। আজ তাহলে এই পর্যন্ত প্রিয় দর্শক, আগামীকালকের পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আমাদের এই আয়োজন শেষ হবার পরে আপনাদের জন্য আরও একটি চমৎকার নিবেদন রয়েছে, বিশ্বজুড়ে মসজিদ, তা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
লালা মুস্তাফা পাশা মসজিদ। লালা মুস্তাফা পাশা মসজিদ সাইপ্রাসের ফামাগুস্তার বুকে দাঁড়িয়ে থাকা এক বিস্ময়কর স্থাপত্য, যেখানে ওতপ্রোতভাবে মিশে আছে ইতিহাস, সংস্কৃতি আর ধর্মের গল্প।
একসময় এটি ছিল সেন্ট নিকোলাস ক্যাথেড্রাল, লুসিগনান রাজাদের গৌরবময় অভিষেক স্থল। ফ্রান্সের রেমস ক্যাথেড্রাল থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত এই গথিক সৌধ তেরোশো শতকের ল্যাতিন খ্রিস্টান শাসনের সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল দীর্ঘকাল। কিন্তু পনেরোশো একাত্তর সালে ওসমানীয় সাম্রাজ্য সাইপ্রাস দখল করলে এর কাহিনীতে নতুন অধ্যায় যুক্ত হয়। তখন থেকেই এটি পরিচিত হয় লালা মুস্তাফা পাশা মসজিদ নামে, সেই বিজয়ী সেনাপতির স্মরণে যিনি ফামাগুস্তাকে ওসমানীয় শাসনের অন্তর্ভুক্ত করেছিলেন। এই রূপান্তর শুধু একটি ধর্মীয় পরিবর্তন ছিল না, বরং এটি ছিল সময়ের প্রবাহে সংস্কৃতির বিবর্তনের এক চিত্রপট। মসজিদটি বাহান্ন দশমিক দুই মিটার দীর্ঘ, প্রস্থে বাইশ দশমিক পাঁচ মিটার এবং উচ্চতা বাইশ মিটার। এর সাথে রয়েছে চোখ ধাঁধানো পাথরের সংমিশ্রণ। মসজিদে প্রবেশ করলেই চোখে পড়ে গথিক স্থাপত্যের অনন্য নিদর্শন। উঁচু খিলান, নিখুঁত নকশার প্রবেশদ্বার আর জানালার কারুকাজ এক অভিজাত সৌন্দর্য ছড়িয়ে দেয়। দেয়ালের পাথুরে খোদাই, ফুলেলে নকশা আর সূক্ষ্ম খিলান গথিক শিল্পকলার চূড়ান্ত বহিঃপ্রকাশ, যা একদা খ্রিস্টান গির্জার মহিমাকে প্রকাশ করত। কিন্তু এই গির্জা যখন মসজিদে রূপান্তরিত হয়, তখন তার আভিজাত্যের সঙ্গে যোগ হয় ইসলামী শিল্পের শৈল্পিক ছোঁয়া। গির্জার অভ্যন্তরে যেখানে ছিল সেন্ট নিকোলাসের ধর্মীয় প্রতীক, সেখানে এখন জায়গা নিয়েছে মেহরাব ও মিম্বর। গথিক ভল্টের নিচে দাঁড়িয়ে যখন কোরআনের আয়াত প্রতিধ্বনিত হয়, তখন মনে হয় দুটি আলাদা সভ্যতা যেন এক সুতোয় গাঁথা হয়ে গেছে। ওসমানীয় শাসকেরা গির্জার গম্বুজের পাশে এক সুউচ্চ মিনার নির্মাণ করেন, যা মসজিদের রূপান্তরের সবচেয়ে দৃশ্যমান চিহ্ন। এই মিনার যদিও গথিক কাঠামোর তুলনায় বেশ সরল, তবু এর সৌন্দর্য পুরো স্থাপনাটির মহিমাকে আরও বাড়িয়ে দিয়েছে। বাইরে প্রশস্ত উঠান, যেখানে প্রার্থনার আগে অজু করার জন্য একটি ঝর্ণা রাখা হয়েছে। চারপাশে ছায়াময় গাছের সারি আর প্রশান্ত পরিবেশ যেন অতীতের নানা গল্প ফিসফিস করে বলে চলে। তবে এই মসজিদ শুধু ধর্মীয় উপাসনার স্থান নয়, এটি ফামাগুস্তার সাংস্কৃতিক ও ঐতিহাসিক পরিচয়ের অংশ। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি নানা পরিবর্তনের সাক্ষী হয়ে থেকেছে। লুসিগনানদের শাসন, ভেনিসীয়দের প্রতিরক্ষা, ওসমানীয় বিজয়, ব্রিটিশ ঔপনিবেশিক যুগ, সব ইতিহাস যেন এই স্থাপনাটির প্রতিটি ইটের মাঝে লুকিয়ে আছে। আজও এটি একদিকে মুসলিম সম্প্রদায়ের প্রার্থনার স্থান, অন্যদিকে পর্যটকদের জন্য এক বিস্ময়কর শিল্পকর্মের প্রদর্শনী।
কালের বিবর্তনে বহু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে এই মসজিদ। প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধের ক্ষত, সময়ের নির্মম স্পর্শ সব মিলিয়ে স্থাপনাটি একসময় ক্ষয়ে যেতে বসেছিল। কিন্তু বিভিন্ন সংরক্ষণ প্রকল্পের মাধ্যমে মসজিদের সৌন্দর্য পুনরুদ্ধারের চেষ্টা করা হয়েছে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই অতুলনীয় স্থাপত্যের সাক্ষাৎ পেতে পারে। আজ ফামাগুস্তার প্রাচীর বেষ্টিত শহরের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে থাকা লালা মুস্তাফা পাশা মসজিদ ইতিহাসের এক জীবন্ত দলিল, যেখানে পূর্ব আর পশ্চিমের স্থাপত্য ও সংস্কৃতি এক মোহময় আবেশে মিশে গেছে। এই মসজিদে প্রবেশ করলেই এক গভীর অনুভূতি জাগে। প্রাচীন গথিক স্তম্ভের ছায়ায় দাঁড়িয়ে যখন আজানের সুর বয়ে যায় বাতাসে, তখন মনে হয় শতাব্দীর পর শতাব্দী ধরে এক মহাকালের গল্প যেন আমাদের চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। এটি শুধু ইট কাঠের এক স্থাপনা নয়, এটি এক ঐতিহ্যের প্রতিচ্ছবি, যেখানে ইতিহাস, বিশ্বাস আর সৌন্দর্য একই কথা বলে।